নমস্কার, দেখুন আমার বাগানের জন্য কিছু ড্রাগনের কাটিং অর্ডার দিয়েছিলাম। এগুলো কলকাতা থেকেই আসা, 15 দিন লেগে গেছে আসতে। তো কি কি কাটিং অর্ডার দিয়েছি তা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে যে কাটিংটা দেখতে পাচ্ছেন তা হলো ভিয়েতনাম হোয়াইট। এই ড্রাগনের রংটা অনেক সাদা রঙের হয়ে থাকে, স্বাদ তুলনামূলকভাবে একটু কম, তবে খাওয়া চলে। পরেরটা যে দেখতে পাচ্ছেন এটা হলো জাম্বু রেড। নাম শুনেই বোঝা যাচ্ছে লাল রঙের হয়ে থাকে এবং খেতে অনেকটাই ভালো। পরবর্তীটা হলো পিঙ্ক রোজ। এর রংটা গোলাপি রঙের হয়ে থাকে, খেতে খুবই সুস্বাদু। তারপর যে কাটিংটা দেখা যাচ্ছে তা হলো জাম্বু রেড, তাও লাল রঙের হয় এবং সাইজটা অনেকটা বড়, খেতে খুবই সুস্বাদু। পরবর্তী কাটিংটা হলো দেখতে পাচ্ছেন মোরাক্কান রেড, তাও লাল রঙের হয় এবং খেতে খুবই সুস্বাদু। এখন যে কাটিংটা দেখতে পাচ্ছেন তার নাম হলো সিয়াম রেড। এটি একটি কমার্শিয়াল জাত, তো এর ফলন ভালো হয়, খেতেও ভালো। তো সবশেষে যে কাটিংটি দেখতে পাচ্ছেন তা হলো মোরাক্কান রেড। এটা গিফট হিসাবে দেওয়া হয়েছিল। এটা একটি ভালো জাতের গাছ। এখানে যে কাটিংগুলি দেখা যাচ্ছে সবগুলি কমার্শিয়াল জাত, ভালোই ফলন দেয়, খেতেও খুবই সুস্বাদু। এগুলি আমাদের বাগানে প্রতিস্থাপন করা হবে।